আপনি কি জানেন কোনার্ক মন্দিরে রাতে যাওয়া নিষেধ কেন? যদি না জেনে থাকেন আসুন জেনে নিই। কোনার্ক সূর্য মন্দির ভারতের উড়িষ্যা রাজ্যের একটি বিখ্যাত স্থাপত্য নিদর্শন হলেও এর সাথে জড়িয়ে রয়েছে নানা রকমের রহস্যময় কাহিনী। এই মন্দিরের ভৌতিক রহস্য নিয়ে জনসাধারণের মধ্যে প্রচুর আগ্রহ রয়েছে। তবে এই রহস্যগুলির বৈজ্ঞানিক কোনো ভিত্তি আছে কি না তা নিয়ে বিতর্ক রয়েছে। অনেকেই দাবি করেন যে কোনার্ক মন্দিরে রাতের বেলায় কিছু অদ্ভুত আওয়াজ শোনা যায়, আলো দেখা যায় এবং কিছু অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভূত হয়। এমনকি কিছু লোকের দাবি তারা মন্দিরের ভিতরে অদ্ভুত চিত্র দেখেছেন। এই ধরনের ঘটনাগুলি মন্দিরের চারপাশে একটি ভৌতিক পরিবেশের সৃষ্টি করেছে। কোনার্ক মন্দিরের ভৌতিক রহস্যের পেছনে কি তার আসল কারণ নিয়ে বিভিন্ন তথ্য রয়েছে। কেউ কেউ বলেন মন্দির নির্মাণের সময় কোনো অশুভ ঘটনা ঘটেছিল, যার ফলে মন্দিরে অভিশাপ লেগেছে। আবার কেউ কেউ বলেন মন্দিরের অবস্থানের স্থাপত্য শৈলীর কারণে এখানে অতি প্রাকৃত শক্তির উপস্থিতি অনুভূত হয়। তবে এই ধরনের দাবিগুলির বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। অনেক ক্ষেত্রেই মানুষের ভয়, অন্ধকার এবং একাকিত্বের কারণে এই ধরনের অভিজ্ঞতা হয়। আবার কিছু ক্ষেত্রে প্রাকৃতিক কারণেও এই ধরনের ঘটনা ঘটতে পারে। উদাহরণস্বরূপ পুরনো বাড়ি বা মন্দিরে বাতাস চলাচলের কারণে আওয়াজ শোনা যেতে পারে। আবার পোকামাকড়ের কারণেও আলো দেখা যেতে পারে। কোনার্ক মন্দিরের ভৌতিক রহস্য নিয়ে অনেক গবেষণা রয়েছে, তবে এখনও পর্যন্ত কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি যে মন্দিরে কোনো অতি প্রাকৃত শক্তি কাজ করে। সুতরাং কোনার্ক মন্দিরের ভৌতিক রহস্যগুলি কতটা সত্য তা নির্ধারণ করা কঠিন। এটি প্রত্যেকের ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভর করে। তো আজকে এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পরবর্তীতে তোমাদের কেমন কেমন video তোমরা দেখতে ভালোবাসো কমেন্টে জানাবে, যাতে আমি তোমাদের কমেন্টের উপর সেই ভিডিওগুলি বানাতে পারি।